ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্রদল নেতা সাম্য হত্যার মোটিভ জানতে না পারলেও গ্রেফতার দুইজনের স্বীকারোক্তি এবং অন্য আসামিদের জিজ্ঞাসাবাদ করে তদন্ত অনেকটাই এগিয়ে এনেছেন পুলিশ ও গোয়েন্দারা। তবে হত্যার উদ্দেশ্যেই সাম্যকে ছুরিকাঘাত করা হয়েছিল কিনা নিশ্চিত হতে পারেননি তদন্তকারীরা। বিকেলে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ঢাকার পুলিশ কমিশনার। এনামুল কবির রূপমের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্রদল নেতা শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের ছাত্র শাহরিয়ার আলম সাম্যকে সন্ত্রাসীদের ছুরিকাঘাতের ঘটনায় উত্তাল হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। শাহবাগ থানায় দায়ের করা হত্যা মামলার তদন্ত করছে ডিবি। ঘটনার পরপরই পুলিশ গ্রেপ্তার করে দুজনকে, পরে আটক করা হয় আরও আটজনকে, আর আদালতে স্বীকারোক্তি দিয়েছে দুজন।
সাম্য এবং তার দুই সহপাঠী ভিতরে তারা খাবারের জন্য যায়। যখন ট্রেজার গানটা শো করে, শো করলে পরে তাদের কাছে সন্দেহ হয়, সন্দেহ হলে তখন তার ওই বিষয়টা কি জিনিসটা দেখার জন্য এবং তার কাছ থেকে সেটা নেওয়ার জন্য যখন তাকে চ্যালেঞ্জ করে, তার কাছে যায়, কাছে গেলে পরে তখন তাৎক্ষণিকভাবে তারা এই ঘটনাটা ঘটায়।
তদন্তে অগ্রগতির দাবি করেছেন ডিএমপি কমিশনার।
গ্রেপ্তারকৃত আসামি মেহেদীর দেখানোর মতে সোহরাওয়ার্দী উদ্যানের তিন নেতার মাজারের সন্নিকটে মাটি চাপা দিয়ে লুকিয়ে রাখা অবস্থায় হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয়।
রক্তক্ষরণে সাম্যর মৃত্যু হয়েছে বলে ধারণা করছে পুলিশ।
কিনা ওইটা ওই আসামি এখনো রিমান্ডে আছে, তাহলে ওর কাছ থেকে আমরা তখন 164 তখন ও ডিসপোজ করতে পারবো।
সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে জানানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউটের ভেতরে বাংলা নববর্ষের আনন্দ শোভাযাত্রার জন্য তৈরি ফ্যাসিবাদের মুখ অবয়বে আগুন দেওয়ার ঘটনায় শনাক্ত ছাত্রলীগ নেতা রবিউল ইসলাম রাকিব ভারতে পালিয়ে গেছে বলে
কালা ফারুক বলে একজন সন্ত্রাসী মারা গেছিল।
ওই যে পহেলা বৈশাখের যে ঘটনাটা, এইটা ওই যে ইউনিভার্সিটির ওরা ওদের ওই যে ফেসবুক গ্রুপে দিয়ে দিছিল।
নিশ্চিত হয়েছে পুলিশ ও গোয়েন্দারা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.